আমরা অনেকেই দোয়া করি, কিন্তু যখন সাথে সাথে ফল পাই না তখন মনে করি আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু বাস্তবে আল্লাহ দেরি করেন না, তিনি শুধু আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত সময় বেছে নেন। এই গল্প শুনলে আপনি বিশ্বাস করবেন, দোয়া যদি অন্তরের গভীর থেকে হয় তা আসমান ছুঁয়ে যায়। বাংলাদেশের এক ছোট শহরে থাকতেন এক তরুণ, নাম তার আব্দুল্লাহ। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বাবা অসুস্থ, মা অন্ধ, বোন ছোট, আর ঘরে অভাব যেন চিরসঙ্গী। প্রতিদিন সে রিক্সা চালাতো আর রাতে মাটিতে শুয়ে বলতো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করি, তুমি তো কাউকে নিরাশ করো না, আমাকেও একদিন উঠিয়ে দিও। একদিন হঠাৎ তার রিক্সা চুরি হয়ে গেল। সব শেষ, ঘরে খাবার নেই, বাবার ওষুধ কেনার টাকাও নেই। সে চুপচাপ মসজিদে গিয়ে সেজদায় পড়ে কাঁদল এবং বলল, হে আল্লাহ, আপনি যদি চান আমি হাসব, আপনি যদি চান আমার জীবন আবার বদলে যাবে। সেই দিন রাতেই সে তাহাজ্জুদের নামাজে উঠে আবার কান্না করলো। চোখের পানি ভিজিয়ে দিল তার সেজদার মাটি। পরের দিন ভোরে সে রাস্তা দিয়ে হাঁটছিল, দেখল এক বৃদ্ধ লোক পড়ে আছে। সে ছুটে গিয়ে তাকে তুলে নিয়ে পানি খাওয়ালো আর নিজের ছোট টিফিনটা খুলে দিল। বৃদ্ধ লোকটি বললেন, তুমি জানো না আমি কে? আমি পাশের এলাকার এক ব্যবসায়ী, তুমি আজ আমাকে বাঁচালে। তিনি আব্দুল্লাহর ঠিকানা নিলেন। কয়েকদিন পর সেই বৃদ্ধ এলেন তার বাড়িতে, হাতে একটা খাম, ভিতরে কিছু টাকা আর একটি অফার লেটার। বলেন, তুমি আমার কোম্পানিতে কাজ করবে? তোমার সততা আর দয়া দেখে মনে হয়েছে তুমি আল্লাহ ভীরু মানুষ। আব্দুল্লাহ এখন সেই কোম্পানিতে কাজ করে, বেতন ভালো, পরিবার সুখে আছে, বাবার চিকিৎসা চলছে, বোনের পড়াশোনা, মায়ের চোখের চিকিৎসা হয়েছে। একদিন রাতে সে আবার তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে বলল, হে আল্লাহ, আমি কিছুই না চেয়েও আপনি সব দিয়ে দিলেন। আমি ভেবেছিলাম আমি হারিয়ে গেছি, কিন্তু আপনি তখনও আমাকে দেখছিলেন। প্রিয় দর্শক, এই গল্প শুধু আব্দুল্লাহর নয়, এটি আমাদের সবার গল্প। আমরা সবাই দোয়া করি, কিন্তু ধৈর্য রাখতে পারি না। আল্লাহ বলেন, আমার বান্দা যদি আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা গাফির। কখনো আল্লাহ সাথে সাথে দেন, কখনো একটু দেরি করেন, আবার কখনো এমন ভাবে দেন যা আমরা কল্পনা করতে পারি না।